কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে আমি চুটকি সেমাই বানাচ্ছিলাম। আর এই সেমাইটা আমাদের চট্টগ্রামে বিখ্যাত। ঈদের সময় এই সেমাইটা রান্না না করলে মনে হয় আমার কাছে ঈদটাই সম্পূর্ণ না। যাই হোক, কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে বানাচ্ছিলাম এই সুটকি সেমাইগুলো। আর কারা কারা আমার মতো এই সুটকি সেমাই পছন্দ করেন, খেয়েছেন, কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ইব্রান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। এদিকে দেখেন আমার ছেলে মেয়ের অবস্থা, দুইজন তো একসাথেই হতে পারে না একদম, একসাথে হলে যে কি অবস্থা দেখেন আপনারা। তো আমার ছেলেটা নাকি তরমুজ খাবে, তো এটা কেটে দিব, কেটে দিতে দিচ্ছে না, ও নাকি এভাবেই খাবে। তো আমার মেয়েটাও খাবে কিন্তু ও দিচ্ছে না। তো যাই হোক, তারপর বিকেলবেলা একটু ছাদে যাচ্ছিলাম, তো আমি সাথে করে মেয়েটাকে নিয়ে যাচ্ছি, কারণ দুই ভাই বোন তো একদম শুধু মারামারি লেগেই থাকে। তো কি আর করার, বাধ্য হয়ে মেয়েটাকে নিয়ে যাচ্ছি ছাদে। তো গাছে পানি দেবো সেই জন্য মেয়েটাকে নিয়ে আসলাম। দেখি আমাদের এই মুরগিটাকে উমে বসাইছিলাম প্রায় সপ্তাহখানেক হবে। মুরগিটা ডিম একটা ভেঙে ফেলছে, আমরা তো বলতেই পারি না। তো ভেঙে ফেলার পর এখন এখানে পোকা হয়ে গেছে, সেটা তো আমরা বলতে পারি না। নতুন করে এখন বন দিয়ে এটাকে আবার বসানো হবে। আর মুরগিটা কি রাগি দেখেন, একদম কামড়িয়ে চামড়া সহ নিয়ে ফেলতেছে, এত রাগের রাগ মুরগিটার। অন্যদিকে সারাটা দিন চলে গেছে, কি রান্না করবো আর ভালো লাগে না, চিন্তা ভাবনা। সন্ধ্যার পর ভাবলাম ডিম দিয়ে রান্না করি, আলু দিয়ে। তো আমার এই বাবাটাকে আমি একটু পাম্প পট্টি মেরে বসাই দিলাম আলু ছোলার জন্য। বললাম যে আম্মুকে কয়টা আলু ছুলে দাও, তোমাকে আম্মু মোবাইল দেখতে দিব। ওকে কিন্তু মোবাইল এখন বেশি একটা দেই না, কারণ মাদ্রাসায় পড়ে সেই জন্য। ও তো মাঝখানে একদম মোবাইলে এমন আসক্ত হয়ে গেছিলো, লাস্টে হুজুরকে বিচার দেওয়ার পরে তো শাসন করেছিল হুজুর, তারপর মোবাইল দেখেও না আর খুঁজেও না। আর এই যে কথা বলতে বলতে আমরা মা ছেলে আলুগুলো ছুলে ফেলতেছি। হুজুর শাসন করার পর থেকে তো মোবাইল খুঁজেও না আর দেখেও না। আর মাঝে মধ্যে আমি একটু একটু কাজ শেখাই আমার ছেলেটাকে। কথায় আছে কাজ জানলে ভাতের অভাব হয় না। তো আমার ছেলেটাকে আমি টুকিটাকি কিছু কিছু শেখাচ্ছি, সেই জন্য নিজের কাজগুলো নিজে করতে পারে। আর এদিকে আমার বাবাটা দেখেন কি কষ্ট করে ডিমটা ছুলতেছে, ওর এই মায়া মুখা মুখটা দেখে তো আমার খুবই কষ্ট লাগছিল। ওকে বলছিলাম আমার কাছে দিয়ে দাও আমি ডিমটা ছুলি, ও আমাকে দিচ্ছে না, ও নাকি ছুলবে। যাই হোক, অনেক কষ্টে আমার বাবাটা ডিমের খোসাটা ছাড়ালো। তারপরে যে রান্না বান্না শুরু করে দিলাম। আমার আপুরা ইফতারের পর তো আমার একদমই রান্না বান্না করতে ইচ্ছা করে না। তো আমার মতো কে কে আছো যে রাতের বেলা রান্না বান্না করতে পছন্দ করো না? এদিকে তো আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে তেলে, তো একটু পানি দিয়ে দিলাম। তো এখন আমি একটু একটু করে সব মশলা দিয়ে দিব, কারণ ডিম আলু দিয়ে রান্না করবো, বেশি মশলা দিলে ভালো লাগবে না। তো আমি পরিমাণ মতোই দিচ্ছিলাম, সব কিছু দিয়ে আমি ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। আর এই ডিম আলুটা খাই না অনেক দিন হয়ে গেছে, তো ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে পর আমি এখানে আলুগুলোকে দিয়ে দিব। তো আলুগুলোকে আমি একটু ভেঙে ভেঙে দিয়েছিলাম, যাতে আলুটা রান্না করলে একটু আঠালো ভাবটা হয়, তাহলে কিন্তু ভালো লাগে। আলুটা গোটা গোটা থাকলে আমার কাছে ভালো লাগে না।
তো এই যে কষিয়ে নিচ্ছিলাম, তো নিচে দিয়ে লেগে যাচ্ছিলো, তো সেই জন্য একটুখানি পানি দিয়েছিলাম আবার ভালো মতো কষানোর জন্য। আর ডিম আলুর তরকারি আলুটা যদি একটু আঠালো ভাব হয় খেতে কিন্তু অনেকটাই মজা লাগে, দেখতেও অনেক ভালো লাগে। তো এদিকে কষাতে কষাতে আমি ডিমগুলোকে কেটে নিয়েছিলাম। তো আমরা যেহেতু মানুষ কম সেজন্য তিনটা ডিম সিদ্ধ করেছিলাম আর তিনটাকে যে কেটে ছয়টা করলাম। আর এইভাবে কেটে দিলে কিন্তু ডিমটা খেতেও ভালো লাগে, তরকারিটাও ভালো লাগে। তারপরে যে আমার কষানো শেষ, আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। যত ভালো ভালো জিনিস রান্না করি না কেন সেহরির সময় একদমই খেতে পারি না। তো সাথে একটু টমেটো ভর্তা করবো, সেজন্য একটু টমেটো সিদ্ধ করেছিলাম কাঁচামরিচ দিয়ে। আর এই টমেটোগুলো কিন্তু অনেক টক, টমেটো ভর্তার টক না হলে আমার কাছে একদমই ভালো লাগে না। তো টমেটো সিদ্ধ করেছিলাম, তো সেহরির সময় ভর্তা বানাবো। এদিকে তো আমার ঝোলটা হয়ে গেছে, আমি একে একে সবগুলো ডিম দিয়ে দিব এখানে। আর আমার প্রিয় বন্ধুরা, কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো এদিকে তো বাসায় ধনে পাতা ছিল না, তো ফ্রোজেন করা ছিল, তো ফ্রোজেন করা ধনে পাতা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো একটু বলক উঠিয়ে তারপর আমি তরকারিটাকে নামিয়ে ফেলবো। আজকের মতো এখানেই বিদায় নিব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।